প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা আজ দেখবেন ঘেরের পাড়ে কুশি চাষ। কুশি টাল দিয়ে করে, খুব সুস্বাদু ফল, প্রচুর ভিটামিন আয়রন সমৃদ্ধ এই ফলটা, এই সবজিটা। এই সবজিটা সাধারণত ঘেরের পাড়ে চাষ হয় টাল দিয়ে। আমরা সেই টালের উপরিভাগ আপনারা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর ফুল হয়ে আছে, হাজ শোয়া শোয়া ফুল, শোয়া শোয়া ফুল হয়ে আছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরায়। বন্ধুরা, আমরা এখন আছি নড়াইল সদর থেকে আট কিলোমিটার ভিতরে বড়গাতি বিলে। যে বড়গাতি বিলে আগে দেশি মাছের প্রচুর সমারোহ ছিল, অপরিকল্পিত কৃষি কৃষির জন্য প্রচুর পরিমাণ কীটনাশক সার ওষুধ ব্যবহার করার জন্য আজ দেশি মাছ বিলীনের পথে। দেশি মাছের অভয়ারণ্য ছিল এই বিলে, সেটা আপনাদের দেখাবো আমরা। আপনারা এখন দেখছেন ঘেরের পাড়ে কুশি চাষ, দেখ বা চিচিঙ্গা বলে অনেকে, লম্বা করে হয়, আপনারা সেটা আমরা দেখাবো। দেখেন কৃষক কতটা যত্ন সহকারে টাল দিয়ে তার উপরে নেট দিয়ে কত সুন্দর করে চাষাবাদ করেছে। কৃষক আসলে এদেশের সোনার ছেলে, কৃষককে বলতে হবে। কৃষক আজ সবজি উৎপাদন করে, কৃষক আজ মাছ উৎপাদন করে, কৃষক আজ ধান উৎপাদন করে আমরা খেয়ে থাকি এবং আমরা কম দামে সুলভ মূল্যে স্বল্প সময়ে সবজি পাই। আপনারা দেখছেন চিচিঙ্গা বা কুশি, সেই কুশির টাল আপনারা দেখাচ্ছি। দেখেন সোয়া সোয়া বললে ফুল হবে, হাজার হাজার ফুল হয়ে আছে এবং এইগুলোই কোনো এক সময় চিচিঙ্গায় রূপ বা কুশিতে রূপ নেবে। আপনারা দেখছেন, ওই দেখেন কুশি ঝুলে আছে, আপনারা দেখা যাচ্ছে স্ক্রিনে, ওই আপনারা দেখছেন, দেখেন কুশি ঝুলে আছে, কি পরিমাণ কুশি ঝুলে আছে। এটাই বতি হবে, বতি হওয়ার পর এটা মার্কেটে চলে যাবে আপনাদের জন্য। আপনারা আমরা সবাই মিলে খাবো।